আল্লাহ নবী যখন জিব্রাইলকে সাথে নিয়ে জান্নাতের মধ্যে ঢুকলেন আল্লাহর নবী মনে মনে একটু এত সুন্দর জান্নাত আল্লাহ মাকে দেখাইতেছেন হঠাৎ নবীর কানে ডান দিক থেকে একটা সাওনা শেখিয়ে যেন খড়ম পায় জান্নাতের মধ্যে হাঁটতেছে নবী দেখতে পায় না কিন্তু হাঁটানোর শব্দ শুনতে পায় আল্লাহ রাসুল চমকে গিয়ে বলে জিবরাইল আমি নবী জান্নাতে ঢোকার আগে কেউ তো জান্নাতে ঢোকার কথা না কিন্তু আমার ডান সাইডে খরম পায়ে যেন হেঁটে যায় জিব্রাহিল বলে রাসুল আল্লাহ ওইটাই হলো আপনার বেলালকে মুক্ত করে যখন নবীর কাছে নিয়ে যাই আল্লাহ নবী দেখেন বেলালের জিব্বার মধ্যে পেরেক মারার কারণে বেলালের জিব্বাটা এত মোটা হয়ে গেছে অর্ধেক জিব্বা ঝুলে গেছে মুখের মধ্যে আর ঢোকে না এ দৃশ্য দেখার পরে নবী আমার বেলালের জিব্বার মধ্যে থেকে পেরেক গুলো বের করে বের করে আল্লাহ নবীর পবিত্র জিব্বা বেলালের জিব্বার সঙ্গে লাগায়া দেয় নবীর দু চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে এত কষ্টের পরেও আল্লাহ বেলালের ইমানকে কিভাবে মজবুত করে রাখছে সঙ্গে সঙ্গে জিব্বাটা পূর্বের আকৃতি নিয়ে মুখের মধ্যে যখন ঢুকে গেল আল্লাহ রাসুল বলেন বেলাল তুমি কি জানো তোমাকে যখন কাফেরা নির্যাতন করতেছিল ওই সময় আল্লাহ আমার উপর একটা আয়াত নাজিল করেছে সে আয়াতটা কেবল মাত্র তোমাকেই লক্ষ্য করে আল্লাহ নাজিল করেছে সে আয়াতটা হলো ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تهزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون بلال আল্লাহ তালা ঘোষণা করেছে তুমি যেইভাবে ইমানের পরীক্ষা দিয়েছ তুমি দুনিয়া থেকে বিজয় নেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ তোমার জন্য আটটা জান্নাতের দরজা খুলে দিবে কোনো দরজা দিয়া তুমি ইচ্ছা মতো জান্নাতে প্রবেশ করবে এরপরেও হজরত বেলাল কানতেছে আল্লাহ নবী বলে বেলাল এত বড় খবরই দিলাম তারপরেও কান্দ কেন বলিয়া রাসুল মরার পরে আল্লাহ জান্নাত দিবে কিন্তু এই দুনিয়াতে কি বেলাল রে কিছুই দিবে না রাসুল বলে বেলাল তুমি কি চাও বেলাল বলতে আমার আল্লাহ মহান আমার আল্লাহ বড় আল্লাহর বড় তো আল্লাহবার তকবির দিয়া আমি বেলাল দুনিয়াতে পুরস্কার চা আল্লাহ নবী বললেন বেলাল বর্তমানে মক্কায় যেই পরিবেশ চলতেছে এই পরিবেশে তুমি আল্লাহ আকবার জোরে বলতে পারবা না তবে যেদিন পরিবেশ হবে তোমাকে সর্বপ্রথম আহ্বানকারীর ঘোষণাকারী ঘোষণা করা হবে সর্বপ্রথম এই পৃথিবীতে যিনি মোয়াজ্জিন তার নাম হলো হজরত বেলাল জনগণ সোহান আল্লাহ লাইলাতুল মেরাজে আল্লাহর নবী যখন জিবরাইলকে সাথে নিয়ে জান্নাতের মধ্যে ঢুকলেন আল্লাহর নবী মনে মনে একটু সংশয় এত সুন্দর জান্নাত আল্লাহ আমাকে দেখাইতেছেন হঠাৎ নবীর কানে ডান দিক থেকে একটা সাউন্ড আসে কে যেন খরম পায়ে জান্নাতের মধ্যে হাঁটতেছে নবী দেখতে পায় না কিন্তু হাঁটানোর শব্দ শুনতে পায় আল্লাহ রাসুল চমকে গিয়ে বলে জিব্রাহিল আমি নবী জান্নাতে ঢোকার আগে কেউ তো জান্নাতে ঢোকার কথা না কিন্তু আমার ডান সাইডে খরম পায় যেন হেঁটে যায় জিব্রাহিল বলে রাসুল ওইটাই হলো আপনার বেলা সোহান আল্লাহ দেখছেন সেই বেলাল দিয়েছে আসরের নামাজের আজান আজান দেওয়ার সঙ্গে সঙ্গে পঙ্গপালের পালের মতন সাহাবিরা মদিনার যত সাহাবি সবাই দিকে রওনা আজান দেওয়ার আগে কিন্তু মসজিদের মধ্যে ঢোকা যাবে না আজান দেওয়ার পরে ঢোকা লাগবে ইল্লা মুয়াজ্জিন শুধুমাত্র মুয়াজ্জিন ছাড়া আপনাকে মসজিদে কে ঢুকবে মুয়াজ্জিন কি জন্য ঢুকবে আজান দেওয়ার জন্য ঢুকবে মোয়াজ্জিন ছাড়া কেউ যদি আজানের আগে মসজিদে ঢোকে সে মসজিদে নামাজ পড়লে সোয়াব পাবে কিন্তু মসজিদে ঢোকার কোনো সোয়াব পাবে না মসজিদে ঢোকার গেলে আজান দেওয়ার পরে ঢোকা লাগবে রাসল হাদিসের ব্যাখ্যায় বলা হয়েছে আজান দেওয়ার প্রথম তিন মিনিটের মধ্যে যারা মসজিদে ঢুকবে আল্লাহ তাদের আমল নামায় একটা উট কুরবানি সব দিলে কয় মিনিট এই তিন মিনিটের মধ্যে যদি দশজন ঢোকে বিশ জন ঢোকে সবাই একটা করে উট কুরবানি সব পাবে আগান দেওয়ার পাঁচ মিনিটের মধ্যে যারা মসজিদে ঢুকবে আল্লাহ রাস্তায় একটা গরু কুরবানি সব পাবে আগান দেওয়ার দশ মিনিটের মধ্যে যারা মসজিদে ঢুকবে আল্লাহ রাস্তায় একটা ছাগল কুরবানি সব পাবে যখন মদিন আকামত দিবে এমন সময় কেউ যদি মসজিদের মধ্যে ঢোকে তাকেও আল্লাহ সওয়াব দিবে তবে কুরবানির সওয়াব দিবে না একটা ডিম অথবা মুরগি দান করার সওয়াব দিবে তবে আজান দেওয়ার আগে যদি কেউ ঢোকে এই সওয়াব থেকে সে বঞ্চিত হয়ে যাবে এখন আপনারা বলেন তো আগে ঢুকবেন না পরে ঢুকবেন হ্যাঁ মুয়াজ্জিনের আগে যান ঢোকেন না যে যত আগে মসজিদে ঢুকবে দেখবেন তার মধ্যে দুনিয়াবি গল্প তত বেশি শুরু হয়েছে আমার এলাকায় এখন গল্প শুরু হয়েছে মসজিদের মধ্যে যায় এত আলু লাগালো যে লাভ হবি করে ভারত মনে করছিল যে আমরা আলু পিয়া চিনি বন্ধ করে দিয়ে বাংলাদেশের মুসলমান মানুষদেরকে না খেয়ে মারবো আল্লাহ কয় তোদের চিনিও লাগবে না পিয়াজও লাগবে না আলু লাগবে না অমামিন দাবাতিন ফিল আরদে ইল্লা আলাল্লাহির রিস্কুহা বাংলার মুসলমানের রেজেকের ব্যবস্থা আল্লাহ করবে না। এখন ভারত কান দিচ্ছে ভারত কান দিচ্ছে মোদির বিরুদ্ধে আন্দোলন শুরু করে দিচ্ছে আপনারা কি মনে করছে ভারত তার চিকিৎসা করবার যাচ্ছে না বাংলাদেশের মানুষের আর অসুখ হচ্ছে না আগে কথায় কথায় বলতো মাত্রাসে যাও মাত্রা যাও ব্যাঙ্গালোর যাও বেঙ্গালুর তুই আল্লাহ বসে আছো তো আল্লাহ কোরআন শরীফকে লক্ষ্য করে বলেছেন এই কোরআনকে নাজিল করা হয়েছে মুমিনদের যাবত রোগের ঔষধ হিসাবে সরাল আপনার বলেন তো কোরআনে ওষুধ আছে না নাই ভারতের যাবে কোরআন আপনার কাছেই তো ওষুধ হয়ে আছে কোন কোন সুরা দিয়ে আমল করলে আপনার রোগ বেদি বেরাম ভালো হবে আজকে রজবের মাসে আপনাদেরকে আমি ফাঁকে ফাঁকে বলার চেষ্টা করবো ইনসা এই বেটা উঠলি কেন তোর এত তারিফ করছিস তো কোটা চলবে না আল্লাহর বান্দার একটু মনোযোগ দেন পঙ্গপালের মতন সাহাবিরা মসজিদের মধ্যে ঢুকলেন আসরের নামাজের ইমামতি করলেন আল্লাহর নবী আসরের নামাজ পড়াইলেন আল্লাহর নবী পড়ানোর পরে দুই অত নামাজের সালাম ছুঁড়াই নবী সাহাবির দিকে মুখ ঘুরাই একটা হলো ফজর একটা হলো আসর আপনার বলেন তো ফজরের পরে সূর্য উদয়ের আগে কোনো নামাজ পড়াতে হবে এই কথাটা খেয়াল করে শুনবেন অনেকে দেখবেন আগে সুন্নত পায়নি পরে নামাজ জামাতে আদায় করে সুন্নত আপনি যদি আসিয়া দেখেন জামাজ শুরু হয়ে গেছে কারণ ফজরের সুন্নতের গুরুত্ব এত বেশি আল্লাহ রাসুল বললেন আসমান জমিন বিক্রি করেও যদি আল্লাহ রাস্তায় কেউ দান করে দেয় তার যা স্বভাব হবে তার চাইতে বেশি সব হবে ফজরের দুই রাখা সন্ন্য নামাজ পড়লে চিন্তা করছেন এই জন্য আপনি যদি মসজিদ যায় দেখেন যে জামাজ শুরু হয়ে গেছে তখন আমি বারান্দার ছোট ছোট সুরা দেয় ফজরের দুই রাখা সুন্নুত নামাজ আদায় করে তারপর আপনি জামাতে সামিল হবেন আমার কথা কি বুঝতে পারলেন আর যদি মনে করেন যে না আমি তো ফজরের সন্ন্যত পুরা জামাত পাবো না এরকম যদি আপনার মনে হয় তাহলে আপনি জামাতে সামিল হবেন জামাতে সামিল হওয়ার পরে আপনি বসে থাকবেন ততক্ষণ পর্যন্ত যতক্ষণ সূর্য উদয় হয়ে সূর্যর আলো না সারবে যখন সূর্য আলো ছাড়বে তখন আপনি দুই রাখা সন্ন্যত আদায় করবেন যদি আদায় না করেন তাহলে কাজার মধ্যে করে যাবেন আদায় করাই লাগবে কারণ পাঁচ অত্তর নামাজের মধ্যে ফজরের দুই রাখা যে গুরুত্ব অত্যন্ত বেশি ফজরের সালাম ফিরানোর পরে কোনো নামাজ নাই আসরের নামাজের পরে কোন নামাজ যতক্ষণ সূর্য অস্ত না যাবে কোনো নামাজ পড়া যাবে একটু এই গুলো একটু মনোযোগ শোনেন যাবে না এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হলো জোহরের পরে সন্ন্যত নফল আসে না নাই মাগরিবের পরে সন্ন্যত নফল আসে না নাই এশার পরে সন্ন্যত নফল বেতের আসে না নাই কিন্তু আসরের পরে আর ফজরের পরে নাই কেন মরদ কোন চিন্তা না করে কথা জানি আপনার বলেন তো ফজরের নামাজের ঘন্টা পর ফজরের জামাত হয় না জোহরের নামাজের আজানের পনেরো মিনিট পরে জোহরের জামাত হয় আসরের নামাজের আজান দিলে পনেরো মিনিট পরে আসরের জামাত হয় এশার নামাজের আজান দিলে পনেরো মিনিট পরে এসার জামাত হয় কিন্তু মাগরিবের আজান দিয়ে কেউ যদি পনেরো মিনিট পরে মনে করে মসজিদে আসে আইসা দেখবে মসজিদ আছে কিন্তু নামাজ নাই আপনারা বলেন তো এই মাগরিবের আজান দিয়ে দেরি না করে তাড়াতাড়ি নামাজ পড়ার কারণ কি না জানলে বলবেন জানি না কারণ রজব মাসে নামাজেরই ওয়াজ হচ্ছে কি বিরক্ত হচ্ছে কারণ যার নামাজ নাই তার কিচ্ছুই নাই এক কথা লা সলা তালা ইমানা তার নামাজ নাই তার ইমান নাই কিসের লা সলা তালা বিনা যার নামাজ নাই তার খুব ধর্মই কর বান্দার আফ দেওয়াল কুমুরি কর সালা বান্দার কাফের মধ্যে কৃতকরার জিনিসটার নামই হলো মানে যে নামাজ পড়বে তাই আল্লর বান্দা আর যাই নামাজ পড়বি নাই হলো ডাহা কাফের। মান তারা কা সালাত মোতাম্মেদান ফাকাত ফাঁকাত ইচ্ছা করে একটা ভক্ত আমার যদি কেউ বাদ দেয় সে আল্লাহর সঙ্গে কুফুরি করল এখন সেই রজব মাসের নামাজের ওয়াজ শোনার দরকার আছে না নাই আসর নামাজের সালাম ফিরাই নবী দাঁড়িয়ে গেলেন আউ বাক্কর বললেন এ আল্লাহ আজকে জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ আলোচনা করবেন হুজুর আপনি ম্যাম্বরে বসে আলোচনা করেন ম্যাম্বর বলুন তো আল্লাহ রাসুল বানাও বকর এত গুরুত্বপূর্ণ আলোচনা আমি করব সে আলোচনা বসে করা যাবে না কারণ আমি শুধু আলোচনা করব না আজকের আলোচনাটা আমি তোমাদেরকে দেখাবার চাই লিল্লাহি তাকবীর আমরা বাংলাদেশে যত বক্তা ওয়াজ করতেছি আপনার বলেন তো আমরা কোরআন শরীফ থেকে ওয়াজ আপনাকে অনেক শোনাচ্ছি ওয়াজকে আমরা দেখাবার পাচ্ছি ভাই জান একটু মনোযোগটা শুনবেন আল্লাহর নবী মেহরাবের মধ্যে ঢুকলেন মেহরাবের ভিতর থেকে নবী একটা থলিয়া বের করলেন থলিয়া মানে একটা ব্যাগ থলিয়া মানে কি ওই ব্যাগের ভিতর থেকে আল্লাহর নবী একটা জিনিস টেনে টেনে বের করতেছেন প্রত্যেকটা সাহাবিরা টাকা যে জিনিসটার কিছুই না জিনিসটি হলো আল্লাহর পরের একটা জুব্বা ওসমান গুনি বললেন এরা শুনান না জীবনে কত জুব্বা পরে আপনি আমাদের সামনে নামাজ পড়াচ্ছেন আজকে আপনার পরন একটা জুব্বা আছে আবার আজকে এই জুব্বা দেখানোর মধ্যে জীবনের গুরুত্বপূর্ণ ওয়াসটা কি রাসুল বললেন সাহাবিরা রে এই জুব্বা সাধারণ কোনো জুব্বা নয় এই জুব্বা পরে আমি কাবার পাশে ঘুমিয়েছিলাম যেই জুব্বা আমি তোমাদের দেখাইতেছি এই জুব্বা পরে আমি কাবার পাশে ঘুমাইয়াছিলাম ফেরেশতা জিব্রাইল আমাকে ঘুম থেকে চেতন করল নবীর কাছে যখন জিব্রাইল নবী তখন ঘুমের মধ্যে ছিলেন জিবরাইল বলে আল্লাহ যেই নবীকে নিয়ে আপনি আরো যাবার আবার কইলেন সেই নবী যখন ঘুমের মধ্যে আছে আমি কি করব। আল্লাহ বললেন জিব্রাইল নবীকে ঘুম থেকে চেতন করো জিবরাল বলে আল্লাহ আমি কিভাবে চেতন করব। আল্লাহ বললেন তোমার জিব্বাটা বের করে নবীর বাম পায়ের তালুতে সুর করে দাও হাত দিয়া না তোমার জিব্বা সুর দাও নবী যখন ঘুম থেকে চেতন দিয়ে বললেন জিবরাইল এইটা কি করলেন আপনি হলেন সমস্ত ফেরেস্তার সর্দার বাবা আদম থেকে আমি নবী পর্যন্ত সমস্ত নবীর কাছে আপনি ওহি বার্তা আর আপনি এইটা কিভাবে আমাকে ঘুম থেকে চেতন করলেন জিরাল বলে বলেন আপনি জানেন না এই চেতন আমি আপনাকে করি নাই পাক করার হুকুম দিয়েছে আল্লাহ নবী বলেন যেই জুব্বা আমি তোমাদেরকে দেখাইতেছি এই জুব্বা অবস্থায় জমজমের গোপের পানিতে উজু করলাম জিব্রাইল আমার হাতটা ধরে বললেন হুজুর একটু কষ্ট করে আপনাকে সামনে যাওয়া লাগবে কাবা ঘর থেকে কাবা ঘর থেকে মাত্র একশো মিটার দূরে আমি এসে দেখি একটা প্রাণীর মতন কি যেন ডাঁড়িয়াস এত সুন্দর প্রাণী আমি বললাম জিব্রাইল আমাকে ঘুম থেকে চেতন করে জমজমের গোবের পানিতে উজু করানোর পরে এই প্রাণীকে আমাকে দেখানোর জন্য নিয়ে আইলে জিব্রাইল বলে রাসুল্লাহ এটা কোনো প্রাণী নয় এইটা হলো একটা যানবাহন এই যানবাহনের নাম হইল বোরা হুজুর আপনি বোরাকের পিঠে চলবেন আর বোরাক আপনাকে আল্লাহর আরো সে নিয়ে যাবে এই বোরাকের পিঠে চলবেন বোরাক আপনাকে আল্লাহর কাছে নিয়ে যাবে নবী ছোট বাচ্চার মতন কান্না শুরু করে দিলেন আল্লাহর কাছে যাওয়ার কথা শুনে সবাই খুশি হবে কিন্তু আপনি কান নবী বলে জিব্রাইল আমার আগে একজন নবী সাহস করে বলেছিল রববি আরিনি সেই নবীর নাম হলো মুসা কালী মাইকের সাউন্ডটা আগের মতো আছে এরা মনে হয় কি ডিস্টার্ব করে ফেলবে এই শুরুতে যখন খুত দিলাম তখন যেরকম ছিল সেই সাউন্ড পাওয়া ফেরেশতা জিবরা ইল বলতেছে আরে সাল আল্লাহ আপনি কি বলতে নবী বলতেছে আমার উপর আল্লাহ যেই কোরআন নাজিল করেছে